নদী থেকে উঠে বলছি উঠে আয় আমাদের একই সব ওই গেল উঠো বাবা উঠো তোমাকে ছাড়া আমরা থাকবো কি করে গাছগুলোতে কত সুন্দর লাউ ধরল মা মা তোমাকে কত দিন বলেছি এরকম খাবার আমি খেতে পারি না আমি একটু ইলিশ মাছ খেতে চাই মা খুব ইচ্ছে করছে কত দিন ধরে তোমাদেরকে বলি তো কোনো লাভই হয় না ওগো দেখিছো তোমার মেয়ের কাণ্ড আমরা ইলিশ মাছ কোথায় পাবো যেখানে আমাদের নোনান্তে পান্তা ফোর আর যে খাবারগুলো তোর পাতে পড়েছি সেগুলো দেখি কত মানুষের স্বপ্ন একটু সন্তুষ্ট থাক মা এ তো অভাবের সংসারে এখন ইলিশ মাছ চাষ না যারা ভিক্ষা করে খায় তারা তো এই খাবারগুলো স্বপ্নেও দেখে না কেন শুধু শুধু আমাকে মিথ্যে কথা বলছো বাবা তো ভালোই রোজগার করে বাবাকে বলো না একটা ইলিশ মাছ এনে খাওয়াতে আমায় আচ্ছা বাবা একটা কথা বলো তো আমার জেঠু তো অনেক ধনী কিন্তু জেঠুর ভাই হই তুমি এত গরিব কেন আর জেঠুর মেয়ে সারাক্ষণ ভালো ভালো পোশাক পরে আর ভালো ভালো খাবার খায় আর আমি এদিকে শুধু শাক লতা ডাল দিয়ে ভাত খাই এসব তুই বুঝবি না মা বড় হলে ঠিকই বুঝবি তোর জেঠু আমাদের সাথে প্রতারণা করে সম্পত্তি সব সব হাতিয়ে নিয়েছে তাই আমি পাইনি তোর জেঠুর হয়ে গেছে চিন্তা করিস না মা আমি খুব তাড়াতাড়ি তোকে ইলিশ খাওয়াবো এখন নদীতে বেশি ইলিশ মাছ পাওয়া যায় না মা তাই ইলিশ মাছের দাম অনেক আচ্ছা তুমিও না কেন ওর সাথে ফালতু পেচাল করছো ও যা চাইবি তাই কি আমাদের এনে দিতে হবে আমাদেরকে অত সামর্থ্য আছে তুমি খাবারটা খাও তো তারপর কাজে যাও শোন তোর বাবাকে কাজে যেতে দে আর আটকাস না আর কথাও বাড়াস না তোর বাবার যদি কাজ একবার বন্ধ হয়ে যায় তাহলে যে খাবারটা এখন পাতে পড়ছি তোর সেটাও পাবি না তাই আগে থেকেই সাবধান হয়ে যা মেয়েটাকে তো আমরা তো খাচ্ছি গিন্নি কিন্তু তোমার খাবার কোথায় তুমি কি খাবে না এখন যাও যাও গিন্নি তোমার খাবারটাও নিয়ে এসো সবাই মিলেমিশে একসাথে খাই না গো আমি এখন খাবো না আমার পেটটা একটু গরম হয়ে আছে তাই আমি পরে খেয়ে নেব আর এমনিতেও যত কম খাবার খাবো ততই সুস্থ থাকব বেশি খাবার খেলেই অসুস্থ হয়ে পড়ি আর তোমার কষ্টের রোজগার শুধু শুধু খাবার আমি নষ্ট করব না এই আর তোর বাবাকে কোনো প্রশ্ন করবি না তাড়াতাড়ি যদি তোদের বাড়িতে থাকতে পারতাম তাহলে খুব ভালো লাগতো কারণ নদীর পাড় আমার খুব পছন্দের তোর কি ভাগ্য তুই সব সময় নদীর পাড়ে থাকতে পারিস কিন্তু আমি দেখ ওই দালান কোঠায় থাকতে আমার একদম ভালো লাগে না আর সবসময় মাছ মাংস খেতেও আমার ভালো লাগে না ইচ্ছে করে তোদের বাড়িতে এসে ডাল ভাত খাই আমি জানি না তুই যে আমাকে বড় বড় কথা বলে খেপাচ্ছিস তবে আমি জানি তোর মনটা তোর মায়ের মতো তো খারাপ নয় তুই মোটামুটি ভালোই আছিস কি যে বলিস না নীলিমা তোর বাড়িতে থাকা তো আমার স্বপ্ন রে চলে কাজ করি তুই আমার বাড়িতে এসে পড় আর আমি তোর বাড়িতে চলে যাই যদি সম্ভব হতো তাহলে কি আসতাম না বল কিন্তু মা তো তোদের বাড়িতে আসতেই দেয় না হাই হাই রে তোর সাথে কথা বলতে বলতে বৃষ্টি নেমে গেল আমি এখনও চাই রে আমার এখনই বাড়িতে যেতে হবে নাহলে মা খুব বকবে কীরে হতচ্ছাড়ি কোত্থেকে আসছিস তুই এরকম ভেজা কাক হই আমাকে না বলে তুই কোথায় গিয়েছিলিস বল তো সত্যি করে বল তুই কোথায় গিয়েছিলিস যদি মিথ্যে বলেছিস তো একটা মারও কিন্তু মাটিতে পড়বে না কথা বল বলছি বল তাড়াতাড়ি এ মানে মা আমি প্রতিটাই বাড়িতে গিয়েছিলাম আমাকে না মা আমি তোমাকে কথা দিলাম আর আমি কোনো দিনও ওদের বাড়িতে যাবো না এবারের মতো আমাকে ক্ষমা করে দাও মা কি তুই আবার ওদের বাড়িতে গিয়েছিলিস তুই জানিস না ওরা আমার জন্মের শত্রু রে এই আমি কেমন মেয়ে জন্ম দিলাম আমার কোনো তো কথাই শোনে না আচ্ছা মা একটা কথা তো ওদের বাড়িতে গেলে কি সমস্যা হয় বলো প্রতিটি তো আমার আপন কাকা তো বোন হয় গ্রামের সবাই কিন্তু দেখি এক বোনের সাথে আরেক বোন কত সুন্দর মতো খেলাধুলা করছে তুই আবার ওই ছোট লোকদের কথা বলছিস এই মেয়ে তোকে কি ওরা কোনো জাদুমন্ত্র করেছিল শুন আমার সামনে যদি ওই ছোট লোকদের নাম একবার উচ্চারণ করছিস তো তোর দেখবি পিঠের হাড়গুলো সব ভেঙে দেব এখন যা যা বলছি আমার চোখের সামনে থেকে গিয়ে কাপড়গুলো পাল্টা আমি আর বুদ্ধি দৌড়াতে পারবো না এত এত অসুখ হয় তোর তবু তো লাজ লজ্জা বলতে কিছু নেই অসভ্যতামের একটা সীমা থাকা দরকার যেটা তুই পার করে গেছিস এত বকছো কেন আমি মা আমার তো পানি লাগে নাই পাবে তুমি যখন বকো আচ্ছা মা আমি যাচ্ছি আর রেগো না আমার সাথে পুটির বাপ ও পুটির বাপ বাড়ি গিয়ে দেখো তো আকাশের কি অবস্থা আমার তো মনে হয় এখনই জমজমিয়ে বৃষ্টি নামবে গরুটাকে তো এখনো আনোনি তোমার আবার কি হলো এই অবেলাই কাঁথা দিয়ে শুয়ে আছো ও গো উঠে যাও না গরুটাকে নিয়ে আসো যদি গরুটার কোনো ক্ষতি হয় গিন্নি শরীরটা হঠাৎ খুব খারাপ লাগছে শোনো তুমি তো কাজ করো পুটিকে পাঠিয়ে দাও গরুটাকে নিয়ে আসার জন্য হঠাৎ করে যে কি হলো কিছু বুঝতে পারছিনা না শরীরে কোনো শক্তি বল কিছুই পাচ্ছি না ও মা এসব কি বলছো তুমি তোমার শরীর খারাপ কিন্তু আমাকে তুমি বলোনি একবারও তুমিও না আর কত আমাকে কষ্ট দিবে বলো তো আমি যাই একটা বুদ্ধিকে নিয়ে আসি গিয়ে তোমার আগে সুস্থ হতে হবে তো আর আমি পুটিকে পাঠিয়ে দিচ্ছি গরুটা আনার জন্য আহা গিন্নি এত অস্থির হয় না তো ওরকম কোনো অসুখ হয়নি যে বদ্যি ডাকতে হবে আমি এমনিতে সুস্থ হয়ে যাব আর দিনটাও ভালো না তোমাকে আর কোথাও যেতে হবে না এখন আচ্ছা ঠিক আছে তাহলে আমি পরেই বুদ্ধি ডেকে নেব তোমার যদি শরীর বেশি খারাপ না লাগে তাহলে বুদ্ধি ডেকে কোনো লাভ নেই কিন্তু শোনো শরীর যদি বেশি খারাপ লাগে আমাকে কিন্তু সাথে সাথে জানিও পুটি এই পুটি তুই উঠোনে দাঁড়িয়ে কি করছিস রে দেখছিস না আকাশটা কি মেঘ করেছে মা একটা কথা কি জানো বৃষ্টি আসার দেখতে দারুণ লাগে তুমি একটু ভালো মতো তাকিয়ে দেখো না মা কত সুন্দর আকাশটা করেছে দেখতে ভালোই লাগছে কথা শোনো এই টুটি তোর মতো কিন্তু আমারও তো সময় নেই রে আকাশ দেখার যা যা তোর বাবার শরীরটা ভালো নেই গোটাকে নিয়ে আয় বৃষ্টি এসে পড়লে কিন্তু আর আসতে পারবি না যত তাড়াতাড়ি সম্ভব চলে যা কি বললো মা আমি গোটাকে নিয়ে আসতে পারবো না আমি বৃষ্টিতে ভিজে ভিজে লালিকে নিয়ে ঘরে ফিরবো যাই মা গোটাকে নিয়ে আসি ও মা গোটা এখানে শুয়ে আছে কেন এইভাবে আমাদের লালিকে মারা গেল নাকি হাই হাই রে গোরুটা বাজ মারা গেল গো আমার লালি মরে গেছে আমাদের এখন কি হবে গো আমরা কোথায় যাব গো লালি দুধ বিক্রি করে আমাদের সংসারটা চলত বাবা যদি শুনতে পারি তাহলে বোধ মরেই যাবে হাই হায় বেদাতা এটি তুমি আমাদের সাথে কি করলে যাই যাই তাড়াতাড়ি মাকে কি বলি খবরটা যদি মা শুনতে পায় জানি না কি হবে পুটি পুটি তুই সব কি বলছিস আমাদের লালি মারা গেছে হায় হায় হাই হে আমাদের সাথে কি হলো আমি যখন লালিকে আনতে গেলাম দেখলাম বাজ পড়ি আমাদের লালি মারা গিয়েছে এর আগে যদি লালিকে নিয়ে আসতাম করে তাহলে এমনটা কখন ওই হতো না মা কপালে যখন দুঃখ থাকে তখন আর আমাদের কিছু করার থাকে না রে লালিকে দিয়ে আমাদের সংসারটা চলতো এখন আমাদের কি হবে বল তোর বাবা কত কষ্ট করে কত টাকা জমি লালুকে কিনেছিল এ বিধাতা এটা তুমি কি করলে গরিবের উপর এত খারাপ আঘাত কেন আনলে কি হলো মা ও মা আমাদের সাথে কি হচ্ছে গতকালকে আমাদের লালি মারা গেল আর আজ আমার নিজের বাবাই মারা গেল বাবা ও বাবা ওটো না বাবা তোমাকে ছাড়া আমরা বাবা বাবা কথা বলো বাবা তুমি না গতকাল রাতে আমার সাথে কথা বলেছিলে এখন চুপ করে আছো কেন আর কথা বলবে না রে মা তোর বাবা আর কথা বলবে না কেন গো পুটির বাপ কেন আমাকে এই বয়সে বিধবা বানিয়ে চলে গেলে কেন আমার পুটির কি হবে এখন সংসারটা কিভাবে চলবে তুমি ছাড়া আমরা যে অসহায় পুটির ওঠো ডাকো কথা বলো এভাবে পড়ে থেকো না তুমি মরতে পারো না ও ওঠো মা আমার খুব খেতে পেয়েছে গতকাল থেকে তো কিছুই খাইনি আমাকে কিছু খেতে দেবে মা কত কত বায়না করেছি যে এখন আমাদের পাতে শুকনো ভাতে চড়ছে না তুমি মা ঠিকই বলেছিলে আসলে যে অভাবে পড়ে তারাই বোঝে দু ভাতের যে কি কষ্ট আমি কি করবো বা তুই বল আমি যে নিরে পাই আমাকে কেউ কাজও দেয় না কত জায়গায় খুঁজেছি কিন্তু একটা কাজও কেউ দিল না আমায় আমরা এখন বুঝি না খেয়ে মারা যাব মা একটা কাজ করি জেঠুদের বাড়িতে যাই গিয়ে কিছু খাবার চাই যদি দেয় তাহলে তো খুব ভালোই হবে মারে আমার তো মনে হয় না যে ওরা আমাদের মতো এরকম নিচু লোকদের সাহায্য করবে তবে একবার গিয়ে চেষ্টা করে দেখতে পারিস যদি তাদের মনটা একটু গলি তাহলে দিতে পারে জেঠু জেঠু ও তুমি কি বাড়িতে আছো জেঠু আমি তোমার সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা ছিল জেঠু একটু দয়া করে বাইরে বেরিয়ে এসো রে তুই এখানে কি করছিস ছোট লোকের বাচ্চা তুই জেঠু জেঠু বলে কাকে ডাকছিস রে সাহেব বল সাহেব তুই জানিস না এই সংসারের সব খুঁটিনাটি দায়িত্ব আমার তুই জেঠুকে ডেকে কি বলবি জেঠিমা মার আমি দুদিন ধরে কিছুটি খাইনি গো দয়া করে আমাদেরকে কিছু খেতে দেবে আমরা খুব ক্ষুধার্ত বা বাবা বাবা কত সুন্দর করে চালি খাবার আমার কাছে তা খাবার কি গাছে ধরে যে বল আমার টুপ করে পড়ে গেল শোন হত ছাড়ি তোদের জন্য খাবার আমাদের ঘরে কোনো দিনই হবে না তা বলি এত বড় নদীর পারে থাকিস এত সুন্দর বাড়ি আছে নদীর পারে নদীর জল খেয়ে থাকতে পারিস না তোর বাপ যে মূল্য দাদা তোদের জন্য কি কিছু রেখে যায়নি না এমনিতেই টপ করে মরে গেল দূর হ আমার বাড়ি থেকে যা যা বলছি আর কোনো দিনই এই বাড়ির আসবি না হাইরে আমাদের খারাপ ভাগ্য যেখানে নিজে চেঠু চেঠি আমাদের আমাদেরকে দেখল না তাহলে কি আমাদের মা মেয়ের অবশেষে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে ও মা আমার পাশে এইটা কি এটা তো কোনো কিছু বীজ মনে হচ্ছে এটা কিসের বীজ হতে পারে আমার তো মনে হচ্ছে এটি লাউয়ের বীজ কিন্তু এখানে কি লাউয়ের বীজ রেখে গেল বীজগুলো এভাবে পড়ে থাকলে তো এমনিতেই শুকিয়ে মারা যাবে এর থেকে ভালো এগুলো আমি বাড়িতে নিয়ে যাই নিয়ে প্রতিদিন দিই পুটি রে তোর চোখে জল কেন নিশ্চয়ই তোর জেঠিমা তোকে বকেছে তোকে কত বার করে বললাম যে জেঠিমায়ের বাড়িতে যাস না যাস না কি করব মা খোদা যন্ত্রণা আর তো সহ্য করতে পারি না মা আমি একটা কথা বুঝতে পেরেছি পৃথিবীর মানুষ বড় স্বার্থপর শুধু নিজেরটা বোঝে নিজেরা শুধু পেট ভরে খেতে পারলেই হলো কিন্তু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ক্ষুধা পেটে থাকলেও তাদের কোনো সমস্যা নেই মারি এটা তুই এখন বুঝতে পারছিস কিন্তু এই কথা আমি আরো অনেক আগে থেকে জানি রে কারণ আমি তোর থেকে বেশি পৃথিবীকে দেখেছি কিন্তু তোর হাতে ওটা কি ফেল বলছি এটা ফেল এইসব কোথা থেকে এনেছিস লাউয়ের বেছে মনে হচ্ছে না না মা এগুলো আমি বাড়ির পেছন দিকটি লাগাবো এগুলো আমি ফেলবো না পটি? মায়ের কথা শুনতে হয় ফেল বলছি এগুলো ফিল আমার হাতে দে ওগুলো চল এখন ঘরে চল মা ও মা মা আমাদের নদীর পাটায় কত সুন্দর লাউ ধরেছে আমি নিশ্চিত মা ওগুলো ওই লাউয়ের বীচিগুলোই যেগুলি যেগুলো তুমি রাগে ফেলে দিয়েছিলে মা লাউয়ের যে দাম বেড়েছে এগুলো যদি আমরা বিক্রি করি তাহলে তো অনেক ভালো হবে হ্যাঁ মা তুই একদম ঠিক কথাই বলেছিস এগুলো ওই লাউয়ের বীজগুলো থেকেই উঠেছে যেগুলো আমি রাগে ফেলে দিয়েছিলাম আমাকে ক্ষমা করে দিস মা আমি অত ভালো বীজগুলো এভাবে ফেলে দিয়েছিলাম তোর কথাকে আমি গুরুত্ব দিইনি এই আমাকে ক্ষমা করে দিস মা এভাবে বলো না তো আমার মনে হয় এই নদীর পাটার মাটিটা অনেক উর্বর তাই এখানে লাউয়ের গাছগুলো খুব ভালোভাবে ফুলেছে বিধাতা চা করে ভালো জন্য করে তুমি যদি এখানে আগে না ফেলে দিদি তাহলে বোধহয় কাজগুলো গাছগুলো উঠতোই না এইসব কথা বাদ দাও তো মা এখন একটু ভালো দিকে দুটো লাউ আমাকে দাও আমি বাজারে গিয়ে বিক্রি করে আসি এইসব তুই কি বলছিস মা তুই কি পারবি বাজারে গিয়ে লাউ বিক্রি করতে তুই তো অনেক ছোট রে তুই এসব পারবি না আমি যাবক্ষণ মা আমি কিন্তু সেই ছোট্ট পটি নেই আমি এখন বড় পটি হয়ে গেছি বড় পটি মাছ লাউ নিয়ে যাও গো লাউ টাটকা টাটকা লাউ অনেক ভালো খেতে হবে নিয়ে যাও গো কাকু কাকিমা লাউ নিয়ে যান তা হ্যাঁ গো খুকি লাউ কত করে বিক্রি করছো আমার হোটেলে অনেক লাউ প্রয়োজন তা তোমার কাছে কি লাউ হবে বেশি করে যদি হতো তাহলে খুব ভালো হতো আমি তোমাকে ঢকাবো না মর্য দামই পাবে কাকু লাউ তো বিশ টাকা করে বিক্রি করছি আর আমি তো মাত্র দুটো লাউই এনেছি যদি বেশি করে লাউ আপনার দরকার হয় তাহলে বাড়ি থেকে আনতে হবে মায়ের কাছ থেকে তা কাকু আপনি লাউ কত করে নেবেন একটা দাম আমাকে বলুন আচ্ছা মা শোনো তোমার কথাও থাক আমার কথাও থাক আঠেরো টাকা করে দেব তোমার কাছে যত লাভ আছে সবগুলো এখন আমাকে দাও আর তোমার বাড়ির ঠিকানাটা আমাকে দাও প্রত্যেক দিন হোটেলের জন্য লাভ দরকার আমি অগ্রিম তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি নিয়ে বাড়িতে গিয়ে তোমার মাকে সবটা খুলে বলো কেমন মা দেখো কতগুলো টাকা আমাকে ওই কাকুটা দিল কাকুটা বলল তাদের হোটেলে নাকি অনেক লাউয়ের প্রয়োজন তাই প্রত্যেক দিন আমাদের কাছ থেকে তারা লাউ কিনে নেবে আর আমাদের কোনো কষ্ট থাকবে না মা তারপর এই টাকাগুলো জমিয়ে দুটো কাভরি কিনবো আর আরো লাউয়ের চাষ করব। আমাদের আর খালি পেটে থাকতে হবে না মা তোর মতো মেয়ে যেন ঘরে ঘরে সবাই পায় তুই এত ছোট মেয়ে হই এত বুদ্ধি খাটিয়ে এত কিছু করলি যেখানে অনেক বড় বড় মানুষ ওইগুলো করতে পারবে না আমি তোকে নিয়ে অনেক গর্বিত আমি একজন গর্বিত মা হতে পেরেছি রে আমার সোনা মা চল মা এখন তোকে ইলিশ মাছ রেডি খাওয়াই ইলিশ মাছ আমি কিনে এনেছি ইয়ে ইয়ে আজকে ইলিশ দিয়ে ভাত খাবো কত মজা